প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি মুস্তাক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে। এখান থেকে মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু কাকা প্রতিনিয়ত গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে মঞ্জু কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা আল্লাহ ভালোই চালায়, মোটামুটি ভালো।
যে সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছিলেন?
এই সপ্তাহে গরু আনা হয়েছে 36টা,
36টা। কতগুলো বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে ভালোই, মোটামুটি 23টা বিক্রি হয়েছে।
23টা বিক্রি হয়ে গেছে অলরেডি। এখন আছে কতগুলো খামারে?
আর বাদ বাকি যেগুলো আছে দেখাচ্ছি।
স্যাম্পল হিসেবে তো আমরা কিছু গাভী দেখাবো, আর বাচ্চা সহ গাভী তো আপনি দেখান না ভিডিওতে।
হ্যাঁ আছে বাচ্চা সব, বাচ্চা যে আজকে 3টে বাচ্চা দিচ্ছে, 4টে গরু বাচ্চা দিচ্ছিল, তার মধ্যে একটা নিয়ে গেছে আর 3টে বাচ্চা আছে এখন।
জি জি, আমরা শুধু প্রেগনেন্ট গাভী দেখাবো, এছাড়া বাচ্চা সহ গাভী আছে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে দেবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেইরি খামার।
জি জি,
আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে শুধুমাত্র গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন, এই গাভীগুলোর সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে জানাই। কাকা, সর্বপ্রথমে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা এক বিয়ান দিছিল, দ্বিতীয় বিয়ান 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে।
প্রথমে একটা বাচ্চা দিছিল, এটা দ্বিতীয় বিয়ান দিবে, দাঁত হয়েছে 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম বিয়ানের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
প্রথম বিয়ানে জেনে কিনেছি, ওরা বলছে 26-27-এর কথা বলছে।
জি, আপনাকে বলছে 26 থেকে 27 কেজি। আপনি কেমন আইডিয়া করতেছেন এ বিয়ানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিশ্বাস যে 27-28 দুধ হবে।
এ বিয়ানে আপনি আশা করতেছেন 27 থেকে 28 কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের টাইম আছে 3 সপ্তাহ টাইম।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন? 3 সপ্তাহ টাইম আছে। এ অবস্থাতে তো বাংলাদেশে যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রেগনেন্টে তো বাটজোরে 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
এটার দাম রাখতেছেন কেমন?
দাম পড়বে আজকে একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
জি, এক দামে বিক্রি হবে আজকে 2,65,000 টাকা।
হ্যাঁ, 2,65,000।
এখানে কোনো দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, না না,
জি, আর দুধের আইডিয়া থাকতেছে 27 থেকে 28 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
যেটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখাই।
কাকা 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটাও বিগ সাইজের গাভী, এটার রঙও সাদা কালো, এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স মাত্র 4 দাঁত।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটা প্রথম বাচ্চা দিবে মনে হয়। এটার বয়স 4 দাঁত।
হ্যাঁ, প্রথম 4 দাঁত।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা বাচ্চাদের টাইম আছে, এটাও 3 সপ্তাহ ফুল টাইম।
এটাও 3 সপ্তাহ আছে। এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রেগনেন্টে সবগুলোতে বারজোরে 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
এটার দুধের আইডিয়া থাকতেছে কেমন?
এটা দুধের আইডিয়া এটা 20 প্লাস।
কাকা এটার দাম রাখতেছেন কেমন?
এটার দাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
হ্যাঁ,
আর আজকে তো একদম কোনো দরদামের সুযোগ নাই, যেটা সাইড করে দেন।
না না,
চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দেখাই। কাকা 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটাও বিগ সাইজের গাভী, এটার রঙও সাদা কালো, এটা কি জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ, এটা হলিস্টিন ফিজিয়ান, এটা একটা বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা এটা।
এটা আগে এক বাচ্চা দিছে, বয়স এটা 6 দাঁত।
হ্যাঁ, বয়স 6 দাঁত।
এটা প্রথম বেনে কেমন দুধ ছিল জানা আছে?
এটা 17-18 কথা বলছে।
17 থেকে 18 কেজি আপনাকে বলছে। এ বেনে কেমন দুধের আশা করতেছেন?
হ্যাঁ, এ বিয়ানে 20 প্লাস আশা করা যায়।
20 প্লাস আপনি আশা করতেছেন।
হ্যাঁ
তারপরে আপনি আপনার মুখের বর্ণনাতে দিচ্ছেন, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 2,25,000।
এটার দাম রাখতেছেন কেমন? 2,25,000। আর বাচ্চাদের টাইম আছে কতদিন?
মোটামুটি 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
20 দিনের মধ্যে। এই অবস্থাতে বাংলাদেশে যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রেগনেন্টে বাদ জ্বরের সবগুলোতে 100% গ্যারান্টি।
Guarantee guarantee.
তাহলে এটা সাইড করেন, চলেন আমরা 4 নাম্বার সিরিয়ালে গাবিটা দেখাই। কাকা 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারির থেকে একটু বড় হবে, এটার রঙও সাদা কালো, এটা কি জাতের গাবি?
হ্যাঁ, এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স 2 দাঁত।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি, বয়স 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দেবে।
বাচ্চাদের টাইম আছে কতদিন?
এখনো 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দুধের আইডিয়া থাকতেছেন কেমন?
এগুলো 14-15 দুধ আশা করা যায়।
আপনি আশা করতেছেন 14 থেকে 15 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রেগনেন্টে বাচ্চারা 100% গ্যারান্টি। এটার দাম রাখছেন কেমন?
গ্যারান্টি গ্যারান্টি। এটা 1,80,000 পড়বে।
1,80,000 টাকা।
হ্যাঁ,
আজকে তো ফিক্সড রেট, কোনো দরদামের সুযোগ নেই।
না না,
যেটা সাইড করে দেন, চলেন আমরা 5 নাম্বার সিরিয়ালের গাবিটা দেখাই। কাকা 5 নাম্বার সিরিয়াল আর একটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি, এটার রং সাদা কালো, এটা কি জাতের গাবি?
জি, এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স 4 দাঁত।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি, বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইম আছে, এইটা টাইম একটু বেশি আছে, 20-25 দিন টাইম আছে।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন? 20 থেকে 25 দিন টাইম আছে। এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে গেলে কোনো সমস্যা হবে না।
না না,
আর প্রেগনেন্টে বাচ্চারা 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
এটার দুধের আইডিয়া থাকতেছে কেমন?
এটা 15 প্লাস আশা করা যায়। গোটা টাইম আছে তো, একটু খুব ভালো গরু।
15 প্লাস দুধের আশা করা যায়।
হ্যাঁ
এগুলো তো আর সামনের সপ্তাহে তো আর এই দামে দেবেন, আজকে যে দামে দেবেন।
হ্যাঁ, আজকের একদম, সামনের সপ্তাহে দামে দেবো না।
যে এটার দাম রাখতেছেন কেমন এই সপ্তাহে?
এটা পড়বে 1,75,000।
1,75,000 টাকা।
হ্যাঁ,
এখানে তো কোনো দরদামের সুযোগ নাই।
না না,
যেটা তাহলে সাইড করে দেন, চলেন আমরা 6 নাম্বার সিরিয়ালে গাবিটা দেখাই। কাকা 6 নাম্বার সিরিয়াল আরেকটা গাবি নিয়ে আসলেন, এটার রঙও সাদা কালো, এটা কি জাতের গাবি?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স 2 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি, এটার বয়স 2 দাঁত, এটাও তো প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
ওটা বাচ্চাদের টাইম আছে মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ টাইম আছে। এ অবস্থাতে বাংলাদেশে যে কোনো প্রান্তে যাইতে পারবে। আর বাচ্চারা তো 100% গ্যারান্টি।
হ্যাঁ, সমস্যা নাই, গ্যারান্টি।
এটা দুধের আইডিয়া করতেছেন কেমন?
এটা 13-14 দুধ আশা করা যায়।
13 থেকে 14 কেজি আপনি আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে, দামাদামি না, একটাই দাম 1,65,000।
এটার দাম পড়বে কত? কোনো দাম দর চলবে না, 1,65,000 টাকা।
হ্যাঁ
এটা সাইড করে দেন, আমরা সর্বশেষ গাবিটা দেখাই।
কাকা সর্বশেষ একটা মাঝারি আকৃতির গাভী নিয়ে আসলেন, এটা রং হবে সাদা কালো, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মন্ডি, আর এটা যুগি মন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু শিং না থাকার ফলে ঝুঁকি মুন্ডি, সামান্য একটু শিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে? 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ,
এটা বাচ্চা দেবে তো প্রথম টাইম, বাচ্চাদের টাইম আছে কতদিন?
প্রথম টাইম। এটা ওটার 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন। এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে একদম নিরাপদে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই,
আর প্রেগনেন্টে বাচ্চারা 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
এটার থেকে দুধের আশা করতেছেন কেমন?
এটা 12-13 শুধু আশা করা যায়, 10-12 শুধু আরামসে হবে।
এগুলো থেকে 10 থেকে 12 কেজি দুধ আরাম সে হবে। এটার দাম রাখতেছেন কেমন?
হ্যাঁ, খুব জাত গরু, খুব ভালো গরু। এটার দাম পড়বে 1,55,000।
1,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটাও তো একদম। কাকা গাভী দেখালাম মোটামুটি 7টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ, গাবি আরও আছে, বাচ্চা গরু আছে, কিন্তু দেখো নাই তুমি, বাচ্চা গরু আছে, যারা নিবে দোয়া দেখে নিবে, আসে, সমস্যা নেই।
যে খামারে এছাড়া অসংখ্য বাচ্চা সহ বাচ্চা আলা গাভী আছে, 4টে বাচ্চা আলা গাভী আছে, কেউ সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
4টে বাচ্চা আছে, 4টে গরু। হ্যাঁ হ্যাঁ,
যেগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01717303601।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কোন কোন দিক দেখে দর্শক ভাইরা গাভীগুলো ক্রয় করবে?
গাভী যারাই কিনবে কাহুর গাল গল্প না শুনে সরাসরি বিভিন্ন আমাদের এলাকায় অনেক খামার আছে, সব খামার ঘুরে যেখানে পর্তা লাগে যাচাই বাছাই করে দাম জিজ্ঞেস করবে, দেখে শুনে কিনলে সে সবচেয়ে জিতবে।
জি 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 জি, সরাসরি খামারে এসে দেখে শুনে নিলে তাহলে কখনো লস হবে না।
হ্যাঁ, তাহলে সে ঠকবে না, সে ঠকবে না।
জি, গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।